আই ফিরে আয় কাউয়া কাদের, আই ফিরে আয় কাউয়া। খেলা হবে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দেন, আওয়াজ দেন, খেলা হবে, কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে বলে গিয়েছিল খেলা হবে। আজকে আমরা বলতে চাই, আজকে আমরা খেলার জন্য প্রস্তুত আছি, আপনারা কোথায়? কথা বলেন ঠিক কিনা? কোথায় গেলেন কাউয়া কাদের? আসেন, খেলা হবে। কথা বলেন ঠিক কিনা? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়, ঠিক কিনা? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। আই ফিরে আয় কাউয়া কাদের, আই ফিরে আয় কাউয়া কাদের, বেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, ঠিক না? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে তার সাথে যে হিসেবে বাকি, তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ঠিক না?